আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইসরায়েলকে একদিনে ধুলোয় মিশিয়ে দিতে পারে ইরান। আরও জানিয়ে দিব, রাশিয়ার ভেতরে সরাসরি হামলা চালাতে চায় ইউক্রেন। এরপর দেখছি ইরানের ড্রোন যুক্তরাষ্ট্রের নাকের ডগায়। এবং সর্বশেষ থাকছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইসরায়েলকে একদিনে ধুলোয় মিশিয়ে দিতে পারে ইরান। মধ্যপ্রাচ্যে ক্রমশই শক্তিশালী হয়ে উঠছে ইরান। এতে কম্পন ধরে গেছে ইসরায়েলের বুকে। কারণ গত জুনে ১২ দিনের যুদ্ধে একের পর এক ইরানি ক্ষেপণাস্ত্রের নিখুঁত হামলায় নাস্তানাবুদ হয় ইহুদিদের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা। ইসরায়েলের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকেও ফাঁকি দিতে সক্ষম হয় তেহরান। এরপর থেকেই আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক প্রশংসায় ভাসছে ইরান। অবরোধ নিষেধাজ্ঞা দিয়েও ইরানকে দমিয়ে রাখতে পারেনি পশ্চিমা বিশ্ব, যার জ্বলন্ত প্রমাণ দেখা যায় ওই যুদ্ধে। গত জুনে পারমাণবিক অস্ত্র তৈরির অভিযোগ এনে তেহরান সহ বিভিন্ন এলাকায় আকস্মিক হামলা চালায় ইসরায়েল। ইরানও পাল্টা প্রতিক্রিয়া জানাতে সময় নেয়নি। মুহূর্তেই তেল আবিবে ঝাঁকে ঝাঁকে ক্ষেপণাস্ত্র পাঠায় ইসলামিক বিপ্লবী বাহিনী। পরিস্থিতি বেগতিক দেখে লেজ গুটিয়ে বাংকারে আশ্রয় নেন বেনিয়ামিন নেতানিয়াহু। ভেঙে পড়ে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা। এক পর্যায়ে মিত্রদেশ ইসরায়েলকে রক্ষায় দ্রুত যুদ্ধবিরতির প্রস্তাব দেয় যুক্তরাষ্ট্র। ১২ দিনের ওই যুদ্ধে আয়রন ডোমের শক্তিমত্তাকেও পুরোপুরি মাটির সঙ্গে মিশিয়ে দেয় ইরান। কারণ এই আয়রন ডোম নিয়ে প্রতিরক্ষা খাতে ইসরায়েল যে বয়ান তৈরি করেছিল তা ইরানের হামলার পর পুরো বিশ্বে মিথ্যা প্রমাণিত হয়। আয়রন ডোমকেও ফাঁকি দিয়ে ইসরায়েল ভূখণ্ডে আঘাত এনে বিশ্বের সামরিক বিশেষজ্ঞদের প্রশংসা করিয়ে নেয় ইরান। তেহরানের সামরিক শক্তিমত্তার প্রশংসা করে সাবেক মার্কিন সেনা কর্মকর্তা ডাগলাস ম্যাকগ্রেগর বলেছেন, ইরানের একটি বিশাল ক্ষেপণাস্ত্র ভাণ্ডার রয়েছে যা দিয়ে ইরান একদিনেই ইসরায়েলকে ধুলোর সঙ্গে মিশিয়ে দিতে পারে। তিনি জোর দিয়ে বলেন, ইরান যুদ্ধকে পছন্দ করে না, তবে শত্রুর বিষ দাঁত ভেঙে দিতে তাদের উল্লেখযোগ্য সামরিক সক্ষমতা রয়েছে। ইরানের ক্ষেপণাস্ত্র প্রযুক্তির প্রশংসা করে তুর্কি বিশেষজ্ঞ ইব্রাহিম
রাশিয়ার ভেতরে সরাসরি হামলা চালাতে চায় ইউক্রেন। কেন ইউক্রেন এখন টমাহক ক্ষেপণাস্ত্র চাইছে? কেন এই বিষয়টি নিয়ে ওয়াশিংটন থেকে কিয়েভ পর্যন্ত তৈরি হচ্ছে কূটনৈতিক টানাপোড়েন? আর প্রেসিডেন্ট ট্রাম্প কেন এত দৃঢ়ভাবে বলছেন এই অস্ত্র তিনি দেবেন না? প্রশ্ন আরও আছে, এটা কি কেবল যুদ্ধের কৌশল নাকি রাজনীতির বার্তা? 6 নভেম্বর ব্লুমবার্গ নিউজ জানায়, যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ওলহা স্টেফানিশিনা জানিয়েছেন, টমাহক ক্ষেপণাস্ত্র এবং অন্যান্য দীর্ঘপাল্লার অস্ত্র কেনা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলছে ইতিবাচক আলোচনা। কিন্তু সেই বক্তব্যের মাত্র কয়েকদিন আগেই প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, তিনি এমন কোনো চুক্তি বিবেচনা করছেন না এবং ইউক্রেনকে রাশিয়ার বিরুদ্ধে টমাহক ব্যবহারের অনুমতিও দেবেন না। প্রশ্ন উঠছে, দুই বিপরীত বার্তার ভেতরে আসল সত্যটা কোথায়? টমাহক ক্ষেপণাস্ত্র যুক্তরাষ্ট্রে তৈরি এক দূরপাল্লার ক্রুজ মিসাইল, যা যুদ্ধজাহাজ বা সাবমেরিন থেকে ছোড়া হয়। এর বৈশিষ্ট্য অত্যন্ত নিখুঁত লক্ষ্যভেদ ক্ষমতা, রাডারে ধরা না পড়া এবং উন্নত জিপিএস ও নেভিগেশন প্রযুক্তি। অর্থাৎ এটি এমন এক অস্ত্র যা শত্রুর অভ্যন্তরীণ ঘাঁটিতে সুনির্দিষ্টভাবে আঘাত হানতে পারে, অনেক সময় কোনো সতর্কতা ছাড়াই। তাহলে কি ইউক্রেন এখন রাশিয়ার ভেতরেও আঘাত হানার সামর্থ্য চায়? আর সেই কারণেই ট্রাম্প সতর্ক। ট্রাম্পের ভাষায় তিনি চান না যুদ্ধ আরও তীব্র হোক। তার আশঙ্কা, ন্যাটোর সদস্য দেশগুলো যদি টমাহক পায়, তারা পরোক্ষভাবে অস্ত্রগুলো ইউক্রেনকে দিতে পারে। তাহলে প্রশ্ন, এটা কি সত্যি যুদ্ধের ঝুঁকি এড়ানোর চেষ্টা নাকি ইউক্রেনের সামরিক শক্তি সীমিত রাখার এক পরোক্ষ নীতি? আর ট্রাম্পের এই না কি দীর্ঘস্থায়ী হবে নাকি কেবল সময়ক্ষেপণ? বিরোধপূর্ণ বার্তার মধ্যেই ইউক্রেনের দাবি স্পষ্ট, তারা লড়ছে অস্তিত্ব রক্ষার লড়াই। তাদের মতে দীর্ঘপাল্লার অস্ত্র ছাড়া প্রতিরোধ অসম্পূর্ণ। তাহলে এখন কি করবে ইউক্রেন? এই প্রশ্নের উত্তর সহজ নয়, কারণ টমাহক সরবরাহ মানেই কৌশলগত ভারসাম্যে বড় পরিবর্তন। রাশিয়ার গভীরে আঘাত হানার সামর্থ্য ইউক্রেনের হাতে গেলে প্রতিক্রিয়া আসবে নিশ্চিতভাবে। তাহলে কি এই আশঙ্কাই ট্রাম্পকে থামিয়ে রেখেছে, নাকি তিনি কেবল দেখাতে চাইছেন তার প্রশাসন যুদ্ধ নয়, শান্তির পথে হাঁটছে? অন্যদিকে ইউক্রেনের রাষ্ট্রদূতের বক্তব্য একদম উল্টো ছবি আঁকছে। তিনি বলছেন আলোচনায় অগ্রগতি হচ্ছে এবং ওয়াশিংটনের প্রতিক্রিয়া ইতিবাচক। তাহলে কোনটি সত্য? ওয়াশিংটন কি প্রকাশ্যে এক কথা বলছে আর কূটনৈতিক টেবিলে অন্য কথা, নাকি ইউক্রেন ইচ্ছাকৃতভাবে আলোচনার গতি বাড়াতে তথ্য ফাঁস করছে?
ইরানের ড্রোন যুক্তরাষ্ট্রের নাকের ডগায়, মাদুরো ড্রোন যুদ্ধ আমেরিকার উঠোনে, উত্তেজনার মেঘ। নিকোলাস মাদুরোর ভেনেজুয়েলা যেন এক রাজনৈতিক দাবানল। হোয়াইট হাউসের নাকের ডগায় ক্যারিবীয় সাগরে এক নতুন সামরিক খেলার মঞ্চ প্রস্তুত হচ্ছে, যার নেপথ্যে রয়েছে ইরানের ছায়া, আর তাতে জ্বালানি যোগাচ্ছে ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে তার করা অবস্থান। এ যেন এক ভূ রাজনৈতিক থ্রিলার, যেখানে প্রতিটি চালই এক একটি অনিশ্চিত মোড়। মার্কিন উঠোনে যুদ্ধের মেঘ জমা হচ্ছে। ওয়াশিংটন পোস্ট ও নিউজউইকের বিস্ফোরক রিপোর্টগুলি এক গোপন চুক্তির পর্দা উন্মোচন করেছে। ভেনেজুয়েলা নাকি ইরানের কাছ থেকে চেয়েছে অত্যাধুনিক ড্রোন, সেই ড্রোন যা ইউক্রেনের রণাঙ্গনে কুখ্যাত শাহেদ নামে পরিচিত। কারাকাসের পরিবহন মন্ত্রী 1000 কিলোমিটার পাল্লার ড্রোন চেয়েছেন বলে খবর। এ যেন দূর থেকে ছোড়া এক নীরব ক্ষেপণাস্ত্রের দাবি। ইরান ও মাদুরো এক নতুন সামরিক যুগলবন্দি।
ইরানের ড্রোন বিশেষজ্ঞ ফ্যাবিয়ান হিন্স বলেছেন, তেহরানের কাছে অত্যন্ত সমৃদ্ধ সিস্টেম পোর্টফোলিও আছে যা তারা কারাকাসকে দিতে পারে। ভাবুন তো, ইউক্রেন যুদ্ধে আলোড়ন সৃষ্টিকারী তুর্কি নির্মিত বিআর একটা টিভিট এর অনালগ মোহাজের 6 কিংবা সুদূর নজরদারির জন্য মোহাজের 8, এগুলি কি তবে পৌঁছাতে চলেছে ভেনেজুয়েলার উপকূলে? আরও আছে 600 মাইলেরও বেশি পাল্লা শাহেরও 13 ড্রোন। এগুলি যদি সত্যিই মার্কিন সীমান্তে মোতায়েন হয়, তবে পরিস্থিতি অকল্পনীয় উত্তেজনার দিকে মোড় নেবে। মাদুর কি তবে সত্যিই আমেরিকার সামরিক ঘাঁটিগুলোর ওপর দিয়ে মৃত্যুর বীর ছড়াতে চাইছেন? ক্যারিবীয় সাগরে আমেরিকান ঘাঁটির ঘুম কেড়ে নেয়া হুমকি। মার্কিন সামরিক ঘাঁটিগুলো, বিশেষত Puerto Rico, Fort Buchanan, Camp Santiago এবং মুনিজিয়ার ন্যাশনাল গার্ড বেস সবই এখন আক্রমণের পরিসরের মধ্যে। শুধু তাই নয়, কিউবার কুখ্যাত গুয়ান্তানামো উপসাগরে মার্কিন ঘাঁটিও বাদ যাচ্ছে না। এই ড্রোনগুলি যদি একবার উড়ে যায়, তবে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা কি তাকে রুখিতে পারবে? ওয়াশিংটন এখন যেন উদ্বেগজনক নীরবতার মধ্যে। তবে কি মাদুরো একা নন, তিনি যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চীনের সি জিনপিংয়ের কাছেও বর্ধিত সামরিক সহযোগিতা চেয়েছেন, তাই এই নাটকের নতুন মাত্রা যোগ করেছে। ট্রাম্পের বিরুদ্ধে মাদুরো যেন প্রতিদ্বন্দ্বীদের সমাবেশ ঘটিয়েছেন। রাশিয়া থেকে সুখ যুদ্ধবিমানের সংস্কার এবং চীন থেকে রাডার শনাক্তকরণ ব্যবস্থার দ্রুত উৎপাদন। মাদুরো তার দেশকে দুর্গের মতো করে গড়ে তুলতে চাইছেন। মার্কিন যুক্তরাষ্ট্র বসে নেই, তারা রুজভেল্ট রোডস নো স্টেশন পুনরায় চালু করেছে এবং রাফায়েল হার্দাদেস এবং হেনরি ই রোহেলসেন বিমানবন্দরের রানওয়ে নিয়ে সক্ষমতা বাড়াচ্ছে। এগুলি ভেনেজুয়েলার উপকূল থেকে মাত্র 5 মাইল দূরে। অর্থাৎ প্রতি আক্রমণের প্রস্তুতি চলছে জোর কদমে। মাদুর কি সত্যিই তার এই ড্রোন ডিপ্লোমেসি দিয়ে ট্রাম্পকে চ্যালেঞ্জ জানাতে পারবেন, নাকি ক্যারিবীয় সাগরে ভেসে বেড়ানো মার্কিন বিমানবাহী রণতরীগুলোই শেষ পর্যন্ত এই খেলার চূড়ান্ত রেফারি হবে? ইতিহাস সাক্ষী, আমেরিকার উঠোনে এমন বিপজ্জনক খেলা এর আগে কেউ খেলতে সাহস দেখায়নি। মাদুরোর এই চাল কি তাকে বীরত্ব দেবে, নাকি অনিবার্য পতনের দিকে ঠেলে দেবে?
ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করল উত্তর কোরিয়া। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী বা যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ বার্ষিক নিরাপত্তা আলোচনার জন্য দক্ষিণ কোরিয়া সফর করেন। ওই সফরের কয়েকদিন পরই উত্তর কোরিয়া তাদের পূর্ব জলসীমার দিকে কমপক্ষে একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী বিষয়টি নিশ্চিত হওয়ার পর শুক্রবার 7 নভেম্বর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমকে তথ্যটি জানিয়েছে। খবর আল জাজিরার। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ বিষয়টি নিশ্চিত করে বলেছেন, স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্রটি পূর্ব সাগরের দিকে 700 কিলোমিটারের মধ্যে বিস্ফোরণ হয়। এলাকাটি জাপান সাগর।